একটি মলিন গ্রামের কুঁড়ে ঘরের সামনে বসে আছে এক রোগা বাদামি রঙের কুকুর। তার একটি কান ছেঁড়া। পাশে বসে আছে একটি ছোট সাদা পাপি। ওরা কেউ নেই, শুধু একে অপরের সাথেই বেঁচে আছে। বৃষ্টি নামছে হালকা করে। ছেঁড়া প্লাস্টিকের নিচে আশ্রয় নিয়েছে দুজন। পাপিটা বড় কুকুরটার মুখটা চেটে দিচ্ছে, যেন বলছে, আমি আছি তোমার পাশে। শান্ত অথচ গভীর এক ভালোবাসার দৃশ্য। সকালের কুয়াশা ছুঁয়ে আছে গ্রামের বাজার। বাদামি কুকুরটা ক্লান্ত হয়ে খাবার খুঁজছে, আর পেছনে পেছনে দৌড়াচ্ছে সেই সাদা পাপি। খালি পেটে, কিন্তু মন ভরা ভালোবাসায়। রাতে অন্ধকার গলিতে বৃষ্টির মাঝে রক্ত ঝরছে কুকুরটার পা থেকে। সে হাঁটছে ধীরে ধীরে। হঠাৎ পাপিটা দৌড়ে আসে। তার ভয় নেই, কারণ সে তার বন্ধুকে একা হতে দেবে না। আকাশে বজ্রপাত। ভয় পেয়ে ছুটে যাচ্ছে সাদা পাপিটা। তার সামনে গাড়ির হেডলাইট। ভয়, কান্না, চিৎকার। সময় যেন থেমে যায় এক মুহূর্তে। একজন দয়ালু নারী ছুটে আসে। বৃষ্টি ভেজা রাস্তায় হাঁটু গেড়ে বসে দুই কুকুরকে কোলে তোলে। তার চোখেও জল, কারণ মানুষ নয়, মনই সবচেয়ে বড়। একটি ছোট্ট আশ্রয়কেন্দ্র। নরম কাপড়ে শুয়ে আছে কুকুরটা। পাশে বসে আছে তার ছোট সঙ্গী। এক কর্মী খাবার নিয়ে আসে, ওদের চোখে শান্তি, অবশেষে একটু নির্ভরতা। একদিন এক পরিবার এসে নেয় সাদা পাপিটাকে। সে দৌড়ে চলে যায় খেলার মাঠে, বাচ্চাদের সঙ্গে খেলে। বাদামি কুকুরটা দূর থেকে দেখে, চুপচাপ। তার চোখে আনন্দ, তার সাথী পেয়েছে ঘর। সূর্য ডুবছে। বাদামি কুকুরটা নরম চাদরে ঘুমিয়ে আছে নিঃশব্দে। পাশে বসে আছে সাদা পাপি। কোনো শব্দ নেই, শুধু ভালোবাসা আর বিদায়ের গন্ধ। একটি মাটির পথের শেষে দেখা যায় দুটি ছায়া, এক কুকুর আর এক পাপি পাশাপাশি হাঁটছে, হয়তো অন্য এক জগতে, যেখানে আর কষ্ট নেই, শুধু বন্ধুত্ব আর ভালোবাসা। প্রকৃত ভালোবাসা ভাষা চায় না, শুধু একে অপরের পাশে থাকা লাগে।